এনসিপি জুলাই সনদে সাইন করে নাই, কিন্তু জামাত ইসলাম সাইন করেছে, অন্যান্য দল সবাই সাইন করেছে, কিন্তু এনসিপি করে নাই। এতে অনেকে মনে করেন যে এনসিপির সাথে জামাতের একটা দূরত্বের সৃষ্টি হয়েছে। না, দূরত্ব নয়। এখানে বর্তমানে বাংলাদেশে একটি সুর শোনা যাচ্ছে যে আগামী 2 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আর যদি তাই হয়, তাহলে বিএনপি জামাতের ঘাড়ে দোষ চাপানোর জন্য প্রস্তুত হয়ে আছে যে জামাত ইসলাম এই নির্বাচন চায় না, সেজন্য তারা জুলাই সনদে সাইন করে নাই, সেজন্য সম্পূর্ণ দায়ভার, নির্বাচন না হওয়ার জন্য দায়ভার জামাতের ঘাড়ে চাপাবে, সেজন্য জামাত ইসলাম জুলাই সনদে সাইন করেছে। কিন্তু এনসিপির ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা জামাতের সাথে বিতর্কে জড়াইয়েন না, কারণ জুলাই সনদে আপনাদের যেমন অবদান আছে, ঠিক তেমনই জামাত ইসলামেরও অবদান আছে। জামাত ইসলাম মাস্টার প্ল্যান করেছিলেন আর আপনারা তা বাস্তবায়ন করেছেন। কারোর সাথে কারোর অবদান কম নয়। আমি জামাত ইসলামের ভাইদের কাছেও বিনীতভাবে অনুরোধ করব যে এনসিপিকে দূরে ঠেলে দেওয়া যাবে না। তাদের বয়স কম, তারা নতুন একটি রাজনীতির সাথে জড়িত হয়েছে, কিন্তু তাদের ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। তারা ভুল করলেও সেই ভুলটাকে শুধরে দেওয়ার চেষ্টা করতে হবে, এটা নিয়ে সমালোচনা করা যাবে না। কারণ এই এনসিপির হাসনাত আবদুল্লাহ, সারজিস, নাহিদ, আসিফ এরা যদি বুক পেতে না দিত, তাহলে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার তাড়া হতো না। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব জামাত ইসলামের ভাইদের কাছে যে এনসিপিকে সমালোচনা না করে, তাদের বিরুদ্ধে না গিয়ে তাদেরকে বুকে টেনে নিন, তাদেরকে আগলিয়ে ধরে রাখুন, তাদের মধ্যে ভুল ত্রুটির সংশোধন করিয়ে দিন। কারণ তারা নতুন, তারা যতই নতুন হোক তারা কিন্তু জাতীয় বীর। আবু সাইদ বুক পেতে দিয়েছিল, গুলি করা হয়েছিল। এই দৃশ্য দেখার পরেও হাসনাত আবদুল্লাহ অন্তত 10 বার 10 জায়গায় পুলিশের সামনে এভাবে বুক পেতে দিয়েছিল। তারা জাতীয় বীর, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে জাতীয় বীরের উপাধি দিতে হবে। তাদেরকে সমালোচনা করে, তাদেরকে ভুল করেছে বলে তাদেরকে দূরে ঠেলে দেওয়া যাবে না। এনসিপি বাংলাদেশের একটি আন্দোলনের জন্য একটি মহাশক্তি, সেই শক্তিকে হাতছাড়া করা যাবে না। জামাত হোক, এবার বিএনপি হোক, যেই দল হোক, আমি প্রত্যেক দলের নেতাকর্মীদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে এনসিপিকে মূল্যায়ন করুন। আজ যাদের জন্য আপনারা বাংলাদেশ নামক একটি ভূখণ্ড পেয়েছেন, এই বাংলাদেশ গত 53 বছর আমরা পরাধীন ছিলাম, সেই পরাধীনতার শিকল থেকে আমাদেরকে কারা মুক্ত করেছে সেই দিকে লক্ষ্য রাখতে হবে।